জীবনের ফার্স্ট এরকম কেয়ামত দেখলাম আজকে আমি।
আজকে ভূমিকম্পটা ঢাকা থেকে আমরা যদি এই ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র যে আমার অফিস, এখান থেকে তেরো কিলোমিটার পূর্ব দিকে নরসিংদীর মাধবদীতে এই ছিল এই ভূমিকম্পটার উৎপত্তি স্থল। এবং এই ভূমিকম্পটা এ যাবৎকালে আমাদের যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে ইদানিংকালে এর মধ্যে সর্বোচ্চ মাত্রা ছিল।
আমি ভিতরে গেছিলাম পানি বসাইতে, তখন দেখি কি ফ্লোর পুরো কাঁপতাছে।
ভূমিকম্পটা ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প হয়েছে, এটা একটা মাঝারি মানের ভূমিকম্প।
ভূমিকম্প যখন হয় আপনারা জেনে থাকবেন যে ভূমিকম্পের পরে আবার ভূমিকম্প হতে পারে, যেটাকে আমরা আফটার শক বলে থাকি। তো এটা আসলে কতক্ষণের মধ্যে হবে এটা ওভাবে নির্ধারণ করে বলা যায় না। এটা হতে পারে যে ভূমিকম্প যখন হয়ে গেল তার দুই এক মিনিটের মধ্যে হতে পারে, বিশ মিনিটের মধ্যে হতে পারে, ইভেন চব্বিশ ঘন্টার মধ্যেও হতে পারে।
আসলে এই রিজিয়নে প্রায়শই কিন্তু আমাদের কম বেশি ভূমিকম্প হয়, বাট আজকের এই ভূমিকম্পের মাত্রাটা কিন্তু বেশি ছিল।
প্রিভিয়াস স্টাডি যদি আমরা দেখি তাহলে দেখবেন যে কোথাও কোথাও এমনও রেকর্ড আছে যে দশ মিনিট ধরে ভূমিকম্পের ঝাঁকুনি ছিল, দশ মিনিট পর্যন্ত আফটার ইফেক্ট হয়েছে।
আমরা আছি আসলে ইন্ডিয়ান প্লেটে, আমাদের উত্তরে আছে ইউরেশিয়ান প্লেট, আমাদের পূর্ব দিকে আছে মায়ানমার সাব প্লেট, এছাড়া বাংলাদেশের উত্তরে আপনারা জানেন আছে ডাউকি ফল্ট, আমাদের এদিকে আছে সেগাইন ফল্ট, বাংলাদেশে মধুপুর ফল্ট। এইগুলো সব কিছু মিলে আমাদের মানে বাংলাদেশের যে জিওলজিক্যাল অবস্থান, এটার কারণে আসলে কিন্তু আমাদের এই বাংলাদেশে প্রায়শই ভূমিকম্প হয়।
যদি ভূমিকম্প হয়, ভূমিকম্পের সময় আপনি যদি নিচতলা থেকে তিনতলা পর্যন্ত এই ফ্লোরগুলোতে থাকেন তাহলে খুব দ্রুত বের হয়ে ফাঁকা স্থানে যাবেন। কমপক্ষে দেড় থেকে দুই ঘন্টা ঘরের বাইরে বা ভবনের বাইরে ফাঁকা জায়গায় অবস্থান গ্রহণ করবেন, যাতে পরবর্তী ঝাঁকুনি আসলে আপনি বিপদমুক্ত থাকতে পারেন।
বাংলাদেশ এবং বাংলাদেশের আশপাশে অনেক ভূমিকম্প হয়েছে। আর ভূমিকম্পের ক্ষেত্রে যেটা হয় যে একটা ভূমিকম্প হলে এই ভূমিকম্পের একটা রিপিট টাইম থাকে, একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর পরে এই ভূমিকম্পগুলো আবার ওই রিজিয়নে সাধারণত এই মাত্রায় ব্যাক করে। সেই হিসাবে যদি আমরা বিবেচনা করি তাহলে একটা লং টাইম আমাদের কিন্তু এই বাংলাদেশ এর আশপাশে বড় ভূমিকম্প কিন্তু হয় না। সো আমরা আসলে একটা ভূমিকম্প ঝুঁকিতে আছি।
ভূমিকম্পের পূর্বাভাস যদি আমরা বলি তাহলে সরাসরি ভূমিকম্পের পূর্বাভাস দেবার মতো কোনো ধরনের প্রযুক্তি এখনও আমাদের হাতের নাগালে সেভাবে চলে আসেনি।
এই ভূমিকম্প হওয়ার আগে কিছু করণীয় থাকে, ভূমিকম্প চলাকালীন সময় কিছু করণীয় থাকে, ভূমিকম্প পরবর্তী কিছু করণীয় থাকে। তো এর জন্য আমার ব্যক্তিগতভাবে যেটা বলবো যে আসলে ভূমিকম্পের সাথে সম্পৃক্ত আসলে আমাদের স্থাপনাগুলো, তো আমরা আসলে যে স্থাপনাগুলো করব, স্থাপনাগুলো অবশ্যই আমরা ভূমিকম্প সহনীয়ভাবে করব।
বাংলাদেশে যে বিল্ডিং নির্মাণের জন্য কোড রয়েছে, যেটাকে আমরা বিএনবিসি বলি, বিএনবিসি বলি, এই বিএনবিসি অনুযায়ী যদি ভবন নির্মাণ করা না হয়ে থাকে তাহলে সেটাই তুলনামূলকভাবে ঝুঁকিপূর্ণ।
তো এই সয়েল কন্ডিশনটা কিন্তু ভূমিকম্পের একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সেক্ষেত্রে এই যে আমরা ঢাকা শহরে বিভিন্ন স্ট্রাকচার ভরাট করে বা আমরা করছি, অবশ্যই আমাদের এই বিল্ডিং কোড এবং সঠিক নিয়ম যদি আমরা না মানি তাহলে অবশ্যই ঢাকা শহর একটা ঝুঁকিতে আছে।
এবং আমি শুরুতেই যেটা বলে আসছিলাম যে ইউএনডিপির গবেষণা থেকে যেটা এসেছে সেটা হচ্ছে যে আপনার সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের স্থায়িত্ব, যেটির কথা আমি বলে আসছি, যদি এমনটা হয় তাহলে ঢাকা শহরের শুধু ঢাকা শহরের বাহাত্তর হাজার বিল্ডিং ধসে পড়বে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যে ধরনের ভবনগুলো আছে এগুলোর ঝুঁকি নিরূপণ করা খুবই গুরুত্বপূর্ণ।
এবং আজকে যে আর্থকোয়েকটা, সেটা আমি মনে করি যেটা আমাদের একটা বলতে পারি যে ফোরশক, অর্থাৎ একটা বড় ভূমিকম্প আসার আগে যে ছোট ছোট ভূমিকম্পগুলো হয় তার মধ্যে একটা অন্যতম।
ভূমিকম্প এমন একটা প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আপনি আমি এটাকে থামিয়ে রাখতে পারবো না, বা এটাকে আমরা আপনি আমি নিয়ন্ত্রণ করতে পারবো না। আমরা যেটা পারবো যে আমরা যদি প্রস্তুতি সঠিক প্রস্তুতি নেই তাহলে অবশ্যই এই ভূমিকম্পের থেকে যে ক্ষয়ক্ষতি সেটাকে আমরা কমিয়ে আনতে পারবো।